প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো অনেক ভাইরা এই লেভেল ক্লিপ, মাটাম ক্লিপ দিয়ে কাজ করতে চায়, হ্যাঁ। তো আসলে ওনারা যে কত স্কোয়ার ফিটের ভিতরে কত পিস এই মাটাম ক্লিপ, হ্যাঁ, এই ক্লিপ কি কি লাগবে আর কি, তো কাজ করতে চায়, ওনারা হিসাবটা এক্স্যাক্টলি হিসাবটা ওনারা আসলে পায় না অথবা জানে না। তো আজকের ভিডিওতে আমরা চেষ্টা করব যে আপনার এই মাটাম ক্লিপ দিয়ে যদি কাজ করতে চান তাহলে আপনার কত স্কোয়ার ফিটের ভিতরে কত পিস এই মাটাম ক্লিপগুলি লাগবে এবং কি এই যে এটা এবং এটা লাগবে। যারা আসলে এই বিষয়গুলি জানতে চান ভিডিওটা কন্টিনিউ করুন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো প্রিয় ভিউয়ার্স, দেখুন আমরা আপনাদের দেখাচ্ছি যে এই যে দেখুন, এটা হচ্ছে আপনার মাটাম ক্লিপ, হ্যাঁ, মানে আমরা মাটাম ক্লিপ বলি অথবা আপনার বিভিন্ন জায়গা বিভিন্ন নামে এটা আপনার ডেকে থাকে। এটা হচ্ছে 2 mm স্পেস দেওয়া। তো আমি শুরু থেকে এই মাটাম ক্লিপের বিষয়টা ভেঙে বলি একবার আপনাদের। দেখুন, আমরা নর্মালি যে কাজগুলি করি স্পেসার দিয়ে, হ্যাঁ, যদি আপনি এই মাটাম ক্লিপগুলি ব্যবহার করেন, বিষয়টা একটু খেয়াল করেন, এই মাটাম ক্লিপগুলি ব্যবহার করেন তাহলে আপনার স্পেসার ব্যবহার করতে হবে না। হ্যাঁ, দেখুন আমরা কাজ করেছি এখানে, দেখুন এই যে স্পেসারগুলি ব্যবহার করতে হবে না। দেখুন এই যেখানে সব জায়গায় কাজ করে আমাদের কাজ করেছি, হ্যাঁ, স্পেসার ব্যবহার করতে হবে না কেন? এই যে দেখুন এটার যে মাঝখানে যে সাইডটা আছে, এই যে দেখেন এই সাইডটা, এই যে এটা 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 হচ্ছে 2 mm স্পেস দেওয়া আছে এখানে। হ্যাঁ, এই যে স্পেসটা এই যেখানে 2 mm স্পেসে দেওয়া আছে, দেখেন এখানে লেখা আছে যে 2 mm। হ্যাঁ, দেখা যাচ্ছে নাকি ভিডিওতে ভালোভাবে, দেখেন 2 mm স্পেসে দেওয়া আছে। তো আপনি যদি এই মাটাম ক্লিপ ব্যবহার করেন তাহলে স্পেসার ব্যবহার করতে হবে না, এটা নেবেন আর এটার সাথে আপনার এটা নেবেন। এখন আসি আমরা কোনটার সাথে কত, কোনটা কত পিস লাগবে। হ্যাঁ, আপনার যদি এই মানে এক এক প্যাকেট, এই দেখেন এই এক এক প্যাকেটে 100 পিস করে আছে, এটা এক এক প্যাকেটে 100 স্পেস পিস করে থাকে এবং এই লালটার ভিতরে 100 পিস করে থাকে। এটা উপরের অংশ, এটা আপনার ওয়ান টাইম ইউজ, আপনি এটা একবার ব্যবহার করতে পারবেন। আমরা যে ব্যবহার করেছি দেখেন এই পুরো ফ্লোরে, এটা আমরা পরবর্তীকালে যখন একদিন পরে, এখন আজকে লাগিয়েছি, একদিন পরে অথবা দুই দিন পরে যখন শুকিয়ে যাবে নিজের টাইলসটা, এটা একটা কিছু তো বাড়ি দিলে আপনার এটা সাদাটা ভেঙে উঠে যাবে, কিন্তু এটা আপনার ঠিক থাকে। অনেক সময় এটাও ভেঙে যায়, এটাও ভেঙে যায় বাড়িতে অথবা সিমেন্ট বাড়িতে নষ্ট হয়ে যায়, তখন এটাতে কাজ করা যায় না, কিন্তু এটাতে কয়েকবার কাজ করা যায়, মোটামুটি 2-3 বার আপনি কাজ করতে পারবেন, যে পর্যন্ত আপনার না ভাঙবে অথবা এই জায়গায় ধারটা আপনার নষ্ট না হয় সিমেন্ট বালুর উপরে। তো এই এক প্যাকেট দিয়ে আপনি 90 স্কোয়ার ফিট কাজ, 80 থেকে 90 স্কোয়ার ফিট কাজ করতে পারবেন।
হ্যাঁ, দেখুন আমরা এখানে রাউন্ড ক্লিপ ব্যবহার করছি, মাটাম ক্লিপ ব্যবহার করছি, কারণ আপনার মাটাম ক্লিপটি যেন কম লাগে সে কারণে আমরা রাউন্ড ক্লিপ ব্যবহার করছি। কিন্তু যদি আপনি শুধু এই মাটাম ক্লিপ ব্যবহার করতে চান তাহলে আপনার আরও একটা করে দিতে হয়, মাঝখানে দুইটা করে দিতে হয়। তো সেই ক্ষেত্রে আপনারা 80 থেকে 90 স্কোয়ার ফিট আপনি এক প্যাকেট দিয়ে কাজ করতে পারবেন এটা দিয়ে। হ্যাঁ, আর আপনার যদি ধরেন আপনার 1000 স্কোয়ার ফিট ফ্লোর আছে তাহলে আপনি এটা 9 প্যাকেট নেবেন, সর্বোচ্চ সর্বনিম্ন তো সর্বোচ্চ 9 প্যাকেট নেবেন। আর এটা নিতে পারেন আপনার 3 প্যাকেট। এটা 3 প্যাকেটে 300 পিসে নেওয়ার উদ্দেশ্য হচ্ছে একটা মিস্ত্রি সারাদিনে কাজ করে, কাজ করলে আপনার মোটামুটি 100 পিস 150 পিস কাজ করে, তখন আপনার এটা লাগবে। 300 পিস না হলে আপনার ওই কাজটা মানে সম্পূর্ণ উনি করতে পারবে না। তারপর দিন আবার যখন খুলে ফেলবে আবার নতুন করে কাজ করতে পারবে। তো সর্বনিম্ন 3 থেকে 4 প্যাকেট নেবেন। এটা 4 প্যাকেট নিলে বেশি ভালো, 4 প্যাকেট। আর এটা হলো আপনার 9 প্যাকেট 1000 স্কোয়ার ফিটের জন্য। এখন আপনার বাড়িতে কত স্কোয়ার ফিট কাজ করাবেন অথবা মিস্ত্রি ভাই কত স্কোয়ার ফিট কাজ করবো, টোটালি এটা হিসাবটা ক্যালকুলেশন করে এই মালের এস্টিমেটটা আপনার দিতে পারবেন। এটা মাটাম ক্লিপের ক্ষেত্রে। আর অবশ্যই যদি আপনি মাটাম ক্লিপ কিনেন, কিনলে পরে আপনার এই একটা প্লাস ব্যবহার করতে হবে। এই প্লাসটা হচ্ছে আপনার টাইট করার জন্য, আপনি আধা জীবন টাইট করতে পারবেন না। এটা অবশ্যই একটা প্লাস, এটার সাথে অবশ্যই লাগবে। এই প্লাসটা এই মাটাম ক্লিপের ক্ষেত্রে আপনার এটা লাগবে। আর এই তার সাথে আরেকটা জিনিস বলে দেই, এই দেখেন এই রাউন্ড ক্লিপগুলো, এই রাউন্ড ক্লিপ যদি আপনি ব্যবহার করেন তাহলে অবশ্যই এটার সাথে স্পেসার নেওয়া লাগবে। আল্লাহ যতটুকু আপনার গ্যাপ দেন, মোটামুটি এই রাউন্ড ক্লিপ ব্যবহার করলে 1.5 মিলি আপনার স্পেস দেওয়া লাগে, নাহলে এটা আপনার বের হয় না। হ্যাঁ, এটা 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 ব্যবহার করলে অবশ্যই আপনার স্পেস ব্যবহার করতে হবে, স্পেসার ব্যবহার করতে হবে। মাটাম ক্লিপ নিলে স্পেসার ব্যবহার করতে হবে না। হ্যাঁ, এটার সাথে একটা আপনার এই যে রেঞ্জ টাইপের থাকে আর কি, এটা আমি দেখাচ্ছি আপনাকে। এই দেখেন, এই যে এটার সাথে একটা এরকম টাইট দেওয়ার জন্য রেঞ্জ টাইপের থাকে। এটা আপনার 50 পিসের প্যাকেট হয়, এখানে আমাদের এখানে নাই এখন, যেহেতু সব প্রত্যেকটা প্যাকেট ভেঙে ফেলেছি আমরা। তো যাই হোক, আসলে এই ইনফরমেশন আপনাদের দিলাম, কারণ অনেক লোকেরাই আমাদের ফোন দিয়ে বলে ভাই আমাদের এত স্কোয়ার ফিট কাজ করাবো, কত পিস লাগবে। তো এই ভিডিওটা যদি দেখেন, দেখার পরে আপনার আর আশা করি সমস্যাটা হবে না। আর আরেকটা বিষয় বলে রাখি যে এই ক্লিপগুলি মানে টাইলসের যত কাজের যত যন্ত্রপাতি আছে সব কিছু আমাদের কাছে পাবেন আপনারা। হ্যাঁ, এই যে ভাইব্রেটার মেশিন হয়তো শুরু করে যা কন A to Z, এই মাটাম ক্লিপ সব কিছু ইনশাল্লাহ আমরা পাইকারি রেটে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে সার্ভিস দিয়ে থাকি। আপনি এই প্রোডাক্টটা হাতে পাবেন, এই প্রোডাক্টটা হাতে নেবেন, আপনার কুরিয়ার ম্যান আপনার বাড়িতে যাবে, আপনি যখন অর্ডারটা দিবেন আপনার নাম ঠিকানা দিয়ে এই মালটা আমরা পাঠিয়ে দেবো আপনার বাড়িতে। পাঠিয়ে দেওয়ার পরে আপনি প্রোডাক্টটা খুলবেন, খোলার পরে আপনি টাকা দিতে পারবেন কুরিয়ার ম্যানের কাছে। কারণ বাংলাদেশে হয় কি যে ওই মানে বাটপারি চিটারি দিয়ে আসলে একটা জিনিস ভয় লাগে যে আসলে বাটপারি করে নাকি আমি টাকা পয়সা আগে দিলে পরে হয় এরকম আসলে। কিন্তু আমাদের এই বিজনেসটা হচ্ছে কি যে লাইফ টাইমের জন্য বিজনেস কি, সবাই আমাকে চিনেন, আগে থেকে চিনেন, কারণ আমিও একটা কনেক্টর, আমিও একটা টাইলস মিস্ত্রি, আমিও কাজ করে খাই। হ্যাঁ, তো অবশ্যই চেষ্টা করব আপনাদের এই জিনিসগুলি যদি মানে আমাদের কাছ থেকে নেন তাহলে আমরা দেওয়ার চেষ্টা করব খুব তাড়াতাড়ি। আর আরেকটা বিষয় হয় কি, অনেক সময় মাল অর্ডার দিয়ে মানুষ করে কি আপনার মাল রিসিভ করতে চান, হ্যাঁ রিসিভ করতে চান না, তো সেই ক্ষেত্রে আমরা কী করি 1 থেকে 150 টাকা আমরা কুরিয়ার চার্জটা আগে নিয়ে থাকি। হ্যাঁ, জানি উনি মালটা রিসিভ না করলেও আমাদের জানি লস না হয়। হ্যাঁ, অনেক সময় দেখা গেছে আপনার অর্ডার দেওয়া দিছে, এখন বলতেছে যে না লাগবে না, তখন দেখা যাচ্ছে রিসিভও করে না মাল, সমস্যা হয়। তখন অনেক সময় কি আপনার অনেক মাল নিলে পরে 1 থেকে 150 টাকা আমরা কুরিয়ার চার্জটা নেই। তো যাই হোক, আসলে আমাদের মূল হইল আমরা কাজ করে কাজ করে খাই সারা বাংলাদেশে, কিন্তু এই প্রোডাক্টগুলি আমরা চাই যে আমাদের মিস্ত্রি ভাইয়ারাই সারা বাংলাদেশে এই প্রোডাক্ট দিয়ে কাজ করুক, একবার কম দাম, সর্বনিম্ন দাম। তো দামটা বলছি না, কারণ এই মালটা চায়না থেকে ইম্পোর্ট করা হয়, অনেক সময় দাম আপনার উঠানামা করে, 50 টাকা 100 টাকা উঠানামা করে। সেই ক্ষেত্রে আপনার দামটা বললে তখন এই দাম বললাম, ভিডিওটা আজকে আপনি দেখলেন, অন্যদিন আবার 1 বছর 2 বছর পরে দেখলে তখন দেখা গেছে আপনার এই দামটা আসলে এই থাকে না, মানে স্থির থাকে না। তখন আপনি ভিডিওটা দেখে ফোন দিয়ে বললেন ভাই ভিডিওর ভিতরে এই দামটা বলছেন, কিন্তু এখন তো ভাই এই দামটা আপনি বেশি চাচ্ছেন। একটা নিশ্চিন্তা থাকেন, আমরা একবার সর্বনিম্ন দামে আপনার এই প্রোডাক্টগুলি আপনাদের দিয়ে থাকবো। তো যাদের আসলে প্রয়োজন তারা এই ভিডিও স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারটা যোগাযোগ করে সারা বাংলাদেশে মালটা নিতে পারবেন। এটা আপনার যে কোনো প্রোডাক্টই হোক না কেন। হ্যাঁ, তো আমাদের যে লোকেশনটা হচ্ছে আপনার ঢাকা বাবুবাজার কদমতলি। এখানে যদি এসে আসেন, আসে দোকান থেকে দিয়ে আপনারা দেখে নিতে পারেন, সমস্যা নেই। তো যাই হোক, আসলে অনেক কথা বলে ফেললাম আর ইনফরমেশনটা দিলাম আপনাদের। তো যাদের আসলে এই ভিডিও থেকে কিছু হলেও জানতে পেরেছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে আসলে কতটুকু জানতে পেরেছেন। আবার অনেক ভাইরা আছে কি আমাদের থেকে অনেক অভিজ্ঞ, তারা তাদের কমেন্ট করার ধরনই অন্যরকম। হ্যাঁ, তারা আসলে বুঝে জানে সব বেশি, তারা বলবে এটা না ওইটা, এটা না ওইটা। বলেন আপনাদের মন্তব্য যেটা আছে সেটা বলবেন, আপনাদের মন্তব্য দেখে জানি আরও যারা আমি যেটা না জানি সেটা জানি, যারা আসলে নতুন আছে অথবা পুরাতন আছে তারা জানি এই বিষয়গুলি জানতে পারে। হ্যাঁ, সুন্দরভাবে কমেন্ট করবেন যারা আসলে বিষয়গুলি জানতে চায়, আমার কিছু মিস্টেক হয়ে গেলে তারা জানি ইনফরমেশনটি আপনাদের কাছ থেকে জানতে পারে। যাই হোক, আজকের মতন এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে খোদা হাফেজ।